নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আজ একটা জিনিস দেখাতে নিয়ে আসলাম। দেখো, এই যে দেখছো বিশাল বড় একটা নিম গাছ, আর এর পাতাগুলো ঝরে ঝরে দেখো এই চালের মধ্যে পুরো ভর্তি হয়ে কত সুন্দর লাগছে দেখতে, তাই না? পুরো একদম হলুদ হয়ে গেছে পাতাগুলো, আর পড়েছে পুরো একদম ছাদের মধ্যে একদম বিছানো। দেখেছো কত পাতা? চলো যাই রান্না করতে। আজ রান্না করব কাতলা মাছ। আজ এনেছে জ্যান্ত কাতলা মাছ। আজকের মাছটা কিন্তু খুব সুন্দর পেয়েছে, দেখেছো? এখানে কাতলা মাছ আর তার সাথে রয়েছে এখানে একদম জ্যান্ত চিংড়ি। চিংড়িটাও খুব ভালো পেয়েছে আজকে, দুটো মাছই খুব ভালো। এইবার রান্নাটা শুরু করতে হবে। মোটামুটি আয়োজন করেই নিয়েছি, গোছানো গাছানো। আর এইদিকে দেখো, যেহেতু জ্যান্ত মাছ আর এখন শীতের সময়, ফুলকপির সময়, তো এই যে ফুলকপি আর একটু আলু নুন হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিতে বসিয়ে দিয়েছি। এখানেও একটু পেঁয়াজ, টমেটো আর এখানে একটু আদা কুচি রয়েছে। মাছটাতে রসুন দেবো না, তবে একটু পেঁয়াজ ফোড়ন দেবো। তাই সমস্তটা রেডি করে নিলাম। আর এই আদাটা আর এর সাথে একটু গোটা জিরে বাটবো, যেটা মাছের ঝোলে দেবো। আর চিংড়ি মাছটায় রসুন পেঁয়াজ সবই দেবো। চলো তাহলে শুরু করি রান্নাটা। বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে দিয়ে দিলাম, লাল করে মাছগুলোকে ভেজে নেব। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি একটু সিম সেদ্ধ। এটাকে বাটা বানাবো, সিম বাটা। কোনোদিনও খাইনি, তবে সবাইকে দেখি সিম বাটা করে, তাই ইচ্ছে হলো আজ খাওয়ার। সেজন্য এখানে ওই যে ফুলকপিটা ভাপিয়েছিলাম সেই হলুদ নুন দেওয়া জলটাই দিয়ে আবার বসিয়ে দিলাম, আলাদা করে আর কোনো জল দিলাম না। যেহেতু সেদ্ধ করে তো জলটা ফেলেই দেবো, তারপরে বাটবো। মাছগুলো দেখো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার সব মাছগুলো তুলে বাকি মাছগুলোকেও ভেজে নেব। এদিকে সিমটা দেখো, সিমটাও ভাপানো হয়ে গেছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? এবার এই সিমটাকে নামিয়ে নেব, তারপরে মিক্সিতে বাটবো। শিলে বাটলে তো ভালোই হয়, তবে এখন আর কি আমরা শিল ব্যবহার করি, ভুল ভবিষ্যৎ। তো এটা মিক্সিতেই বেটে নেব, তারপরে এটাকে আবার কড়াইতে তেলে নেড়ে নেব। চলো মাছগুলো নামিয়ে নিই। মাছ ভাজাগুলো সমস্ত তুলে নিলাম। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। ওই তেলের মধ্যে চিংড়ি মাছটাও ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে নেড়ে চেড়ে তুলে নেব। নেড়ে চেড়ে দেখো কালারটা একটু চেঞ্জ হয়েছে, আর একটু নেড়ে চেড়েও নিলাম। এবার এটাকে নামিয়ে নেব। খুব বেশি আমি চিংড়ি মাছ ভাজি না। চিংড়ি মাছটা দেখো নামিয়ে নিলাম। ওই কড়াইতে আরও বেশ খানিকটা তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু অর্ধেক করে। ফোড়নে আমি আর কিছুই দেবো না।
এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ। বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ব্যাস, এবার পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, পাতলা পাতলা করে কেটে এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই একই সাথে দিয়ে দেবো যা যা মশলা দেওয়া, যেমন আদা রসুন আর দেখো কাঁচা লঙ্কা বাটা রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একই সাথে দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। আগে অল্প লবণ দিয়েছি তাই অল্প করে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু বাটা আছে তার জন্য অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা সুন্দর আসে। এবার সমস্ত কিছুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প করে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না লেগে যায়। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর চিংড়ি মাছ তো এতই টেস্টি মাছ যে যেরকমভাবেই রান্না করো খুবই ভালো লাগে। আর যদি সবজি দিয়েও রান্না করা যায় তাতেও কিন্তু বেশ লাগে। তো দেখো মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি অল্প করে একটু সর্ষে বাটা। অল্প করে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সর্ষেটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু মিষ্টি, ভালো করে নেড়ে চেড়ে নেব। এরকম করে চিংড়ি মাছটা খেতে কিন্তু আরও টেস্টি হবে। পেঁয়াজ রসুনও দিলাম আর তার মধ্যে অল্প একটুখানি দিয়ে দিলাম সর্ষে বাটা। কি সুন্দর এসছে দেখেছো কালারটা। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটার সাথে একটু মশলাটাকে নেড়ে চেড়ে নেবো, নিয়ে তারপরে দেবো জল। দেখেছো কি দারুণ হয়েছে দেখতে না? ভালো করে নেড়ে চেড়ে নিলাম মশলার সাথে চিংড়ি মাছটাকে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল।
ব্যাস, ভালো করে মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ওদিকে কাতলা মাছ তো ভাজা করাই আছে। আর এখানে দেখো আদা জিরেটা পেস্ট করে নিয়েছি। যেহেতু মাছের ঝোলে আদা জিরে বাটা দিয়ে করলে আমি মানে জিরেটা বেটেই দিই, তাহলে ঝোলটা বেশ সুন্দর হয়। তো বেটে নিয়েছি। আর একেবারে মিক্সির মধ্যে ওই যে সিমটা একটু ভাপিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর তার মধ্যে একটু লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকে পেস্ট করে নেবো। আর তারপরেই হচ্ছে কড়াইতে পেঁয়াজ রসুন কুচিয়ে এটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেবো সর্ষের তেলে, দারুণ লাগবে গরম ভাতে। আর এদিকে দেখো চিংড়ি মাছটা হয়ে গেছে, একটু ঝোলঝোলই রেখেছি। এবার দিয়ে দেবো এতে গরম মশলা। ঝোল ঝোল রেখেছি কেন জানো? এরা আবার চিংড়ি মাছের এরকম একটু বেশি বেশি গেবি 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 খেতে ভালোবাসে, তো ভাবলাম যে একটু তাহলে গ্রেভি বেশি করেই রাখি। দিয়ে দিলাম বেশ খানিকটা শাহি গরম মশলা। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। চিংড়ি মাছ আর ধনে পাতা দিলাম না, এটা গরম মশলা দিলাম। তবে একটু ঘি দিলে ভালোই হতো। আবার ঘিটাও শেষ হয়ে গেছে, তার জন্য ঘিটা আর দিলাম না, শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, সেটাও আস্তে আস্তে হচ্ছে। ওই যে গ্যাসটা দেখা হয়নি, সেটা কি হলো, তবে আস্তে আস্তে হচ্ছে। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এটা এখানে হতে থাক। চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। এবার মাছের ঝোলটা করব। আর মাছের ঝোলের মাছ তো ভাজাই আছে, বেশিক্ষণ লাগবে না। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তো চিংড়ি মাছটা দেখতে কেমন হয়েছে বলো রান্নাটা? আমার তো মনে হয় খুব টেস্টি হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই।